নমস্কার, প্রিয় রাজ্যবাসী। 78তম স্বাধীনতা দিবসের প্রাক্কালে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির তরফে রাজ্যবাসীর প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন, শুভকামনা। সারা বিশ্ব জুড়ে চলছে চরম অস্থিরতা। আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে চলছে চরম নৈরাজ্য। আমাদের দেশেরও শান্তি সম্প্রীতি নানাভাবে বিঘ্নিত হচ্ছে। মাথাচাড়া দিয়ে উঠছে ধর্মীয় মৌলবাদ। এর বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। হাজারো লাখো শহীদের রক্তের বিনিময়ে যে স্বাধীনতা আমরা অর্জন করেছি, তাকে যে কোনো মূল্যে আমাদের অটুট রাখতে হবে। 78তম স্বাধীনতা দিবসে আমাদের একটাই সংকল্প হবে, যে কোনো মূল্যে রাজ্য তথা দেশের শান্তি সম্প্রীতি রক্ষা করা, ত্রিবর্ণরঞ্জিত পতাকাকে সসম্মানে উড্ডীন রাখা। জয় হিন্দ, বন্দে মাতরম।